তোমার চ্যানেলকে সাবস্ক্রাইব করছে, আবার পরবর্তীকালে সাবস্ক্রাইব উঠিয়ে নিচ্ছে, তো তাদেরকে তোমরা কোথায় থেকে দেখবে এই ভিডিওর মাধ্যমে বলে দেবো। তোমাদের ভিডিও পোস্ট করার পর তোমরা দেখছো ভিডিওতে ভালো ভিউস এসছে, আবার কিছুক্ষণ পরে দেখছো ভিউস কমে গেছে, তো কেন এরকমটা হচ্ছে সেটাও জানাবো তোমাদেরকে। তোমাদের ভিডিওতে আবার দেখছো কিছুক্ষণ আগে ভিডিওতে অনেক বেশি লাইক ছিল, আবার কিছুক্ষণ পরে দেখছো যে লাইকও কমে যাচ্ছে, তো কেন এরকম হচ্ছে সেটাও তোমাদেরকে জানাবো। চার হাজার ঘন্টা ওয়াচ টাইম মানেটা কি? মানেটা অনেক কেউ জানে না, আর এটা কিভাবে পূর্ণ করতে হয়, আর চার হাজার ঘন্টার যেটা ক্রাইটেরিয়া আছে সেটা কি আসলে অনেক কেউ জানে না। তো বিস্তারিতভাবে এই ভিডিওর মাধ্যমে সব কিছু আজকে জানাবো। সো ইউটিউবে যারা কাজ করতে এসেছো তাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ এই ভিডিওটি। চার পাঁচটা বিষয় নিয়ে কথা বলবো যেটা জানাটা অবশ্যই জরুরি তোমাদের, তাহলে তোমাদের যে কনফিউজ রয়েছে সেটা দূর হয়ে যাবে এই ভিডিওর মাধ্যমে। তো সবাই একটু দেখতে থাকো ধৈর্য ধরে, অবশ্যই সব কিছু তোমাদেরকে জানাবো এবং শিখিয়ে দিব কিভাবে কি করতে হবে না করতে হবে, ঠিক আছে? প্রথমত তোমাদেরকে জানিয়ে দিই যে সাবস্ক্রাইব যারা করছে পরবর্তীকালে আবার উঠিয়ে নিচ্ছে সাবস্ক্রাইব, তো কারা কারা সাবস্ক্রাইব উঠাচ্ছে ওটা তোমরা কিভাবে দেখবে এবং কোথায় থেকে দেখবে, ইউটিউবে কোন সেটিংয়ে বা কোন জায়গাতে গেলে দেখতে পাবে সেটা তোমাদেরকে প্রথমে জানিয়ে দিই। তো দেখো, ইউটিউব কোম্পানি এখনও এরকম কোনো কিছু অপশন লঞ্চ করেনি যেটাতে যেটার মাধ্যমে আমরা দেখতে পারবো যে হ্যাঁ এই ব্যক্তি আমাকে সাবস্ক্রাইব করেছিল আবার পরে সাবস্ক্রাইব উঠিয়ে নিয়েছে, ঠিক আছে? তো এইরকম কোনো অপশন এখনও কিন্তু ইউটিউব কোম্পানি লঞ্চ করেনি, তাই আমরা এই বিষয়ে কিছু জানাতে পারছি না। তো যখন কিছু লঞ্চ করবে তখন অবশ্যই তোমাদেরকে জানিয়ে দেবো, সেটা জানার জন্য অবশ্যই আমাদের সাথে থাকতে হবে সাবস্ক্রাইব করে। তারপরে অনেকে কমেন্ট করেছিল আমাকে যে ভাই আমার ভিডিওতে দেখছি যে অনেক বেশি ভালো ভিউস এসেছে, একশো দেড়শো বা বেশি ভিউস এসেছে, আবার আমি এক ঘন্টা পর বা দু ঘন্টা পর যাচ্ছি তখন দেখছি যে আমার ভিডিওর ভিউজ অনেক কমে গিয়েছে এবং যে লাইকগুলো ছিল সে লাইকগুলোও অনেক কমে গেছে। তো তোমাদের ভিডিওতে পরবর্তীকালে কেন ভিউজ কমে যাচ্ছে, কেন লাইক কমে যাচ্ছে সেটাও তোমাদেরকে বলবো। দেখো বন্ধুরা, এই ইউটিউব চ্যানেল যে আমরা খুলি, তারপরে আমরা যে ভিডিওগুলো বানাই এবং পাবলিকে দেখে, তো মানে এই পৃথিবীতে ভালো মন্দ দুই রকমের মানুষ থাকে, ঠিক আছে? তো যারা খারাপ মানুষ, মানে যারা অন্যের উপকার বা অন্যের ভালো দেখতে পারে না, তারা কি করে বলো তো? তোমাকে হয়তো তোমার ভিডিওটা সামনের দিকে আসলো, দেখলো, দেখার পর কি করলো, লাইক করলো, লাইক করার পর আবার কি করে, পরবর্তীকালে তারা লাইকগুলো উঠিয়ে নেয়, ঠিক আছে? অনেক কেউ আছে এরকম, আমি সবাইকে বলছি না, অনেক কেউ আছে এরকম যারা পরবর্তীকালে কিন্তু লাইকগুলো উঠিয়ে নেয় তোমাদের। আর লাইক যখন উঠিয়ে নেবে তখন কিন্তু তোমাদের লাইকও কমে যাবে আর ভিডিওর ভিউসও কমে যাবে, ভিডিওর রিচও কমে যাবে, ওয়াচ টাইম কমে যাবে, তোমার ভিডিওতে আস্তে আস্তে মনে করো ডাউন হয়ে যাবে, তোমার চ্যানেলটাও ডাউন হয়ে যাবে, কোনো ভিডিও ভাইরাল হবে না। এই কারণে পৃথিবীতে অনেক মানুষ আছে যারা হিংসা করে তোমাদের ভিডিওতে পরবর্তীকালে লাইক কমেন্টগুলো উঠিয়ে নেয়, ডিলিট করে দেয়, সাবস্ক্রাইব উঠিয়ে নেয়। তো এই ধরনের কাজগুলো একদম করাটা উচিত না, এই ধরনের কাজ করলে তোমার চ্যানেলের ক্ষতি হবে, ঠিক আছে?
যে এই ধরনের কাজ করবে তার তো কিছু হবে না, যার করবে তারই হবে, বুঝেছো? এই জন্য আমি যারা এরকম কাজ করে তাদেরকে বলতে চাইবো যে দেখো, তোমরা যদি আমাদের ভিডিও পছন্দ না করো, যদি না দেখতে চাও তো দেখবে না, লাইক যদি না করতে চাও তো করবা না। তোমরা লাইক করে আবার পরে যে উঠিয়ে নাও, এতে আমাদের অনেক ক্ষতি হয়ে যায়, ঠিক আছে? তো এই ধরনের কাজ যারা করো তাদেরকে আমি রিকোয়েস্ট করবো যে এই ধরনের কাজ তোমরা কারোর সাথে কখনো করবে না, ঠিক আছে? তোমাদের যদি কারোর সঙ্গে শত্রুতা থাকে, কাউকে যদি সহ্য না হয়, কাউকে যদি হিংসা হয়, তাহলে তার ভিডিও দেখবে না, তাকে লাইক কমেন্ট করবে না, ব্যাস হয়ে গেল, তাই না? তো এটাই হচ্ছে বিষয় যে অনেক পৃথিবীতে অনেক মানুষ আছে যারা আমাদের পরবর্তীকালে লাইকগুলো উঠিয়ে নেয়, সাবস্ক্রাইব উঠিয়ে নেয়, যার কারণে আমাদের ভিডিওতে ভিউসও কমে যায় এবং লাইকও কমে যায়, ঠিক আছে? এই জন্য কমে যায়। আশা করি তোমরা বুঝতে পেরেছো কিসের জন্য কমে যায়। আর এই, এই বিষয়ে আর কমেন্ট করবে না তোমরা। এবার তোমাদেরকে বুঝিয়ে দিই যে চার হাজার ঘন্টা ওয়াচ টাইম, ওয়াচ টাইমটা মানে কি, ওটা আবার কি করে পূর্ণ করতে হয় আর ওটার মানেটা কি, তোমাদেরকে বুঝিয়ে দিই ডিটেলস, ঠিক আছে? তো চার হাজার ঘন্টা ওয়াচ টাইম হলো এটাই যে তুমি যে কোনো একটা ভিডিও হয়তো ইউটিউবে তোমার চ্যানেলে পোস্ট করলে এবং সে ভিডিওটা পাবলিক যে দেখবে তাকে ধৈর্য ধরে দেখতে হবে তোমার ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত, যে তোমার ভিডিওটা দেখবে, ঠিক আছে, ধৈর্য ধরে, এবং সে ভিডিওটা আবার রিপিট করে দুবার দেখবে, ঠিক আছে? তো এমন কোনো ভিডিও বানাতে হবে বা এমন কোনো বিষয় দেখাতে হবে, এমন কোনো বিষয় কথা বলতে হবে ভিডিওর মাধ্যমে যেটা পাবলিককে এতটাই মানে আকর্ষণ করবে যে তোমার ভিডিওটা একবার থেকে দুবার দেখবে, ঠিক আছে? তো এইরকম করে যদি তোমার ভিডিওগুলো দেখে কেউ, তাহলেই কিন্তু তোমার চার হাজার ঘন্টা যে ওয়াচ টাইম আছে সেটা পূর্ণ হবে। আর সেটা কিন্তু এক দুজন দেখলে হবে না, ঠিক আছে? তোমার ভিডিওটা অনেক বেশি মানুষকে দেখতে হবে, পঞ্চাশ হাজার ষাট হাজার এইরকম ভিউজ তো আসতেই হবে, ঠিক আছে? তো তোমার সেটা দু মিনিটের বা এক মিনিটের ভিডিও হলে হবে না, তোমার হয়তো আট মিনিটের বা দশ মিনিটের ভিডিওতে যদি এইরকম পঞ্চাশ ষাট হাজার ভিউজ আসে আর মানুষ যদি ধৈর্য ধরে দেখে ভিডিওটা, তাহলেই কিন্তু তোমাদের ওয়াচ টাইমটা পূর্ণ হবে। আর ওয়াচ টাইম পূর্ণ হলেই চ্যানেল মনিটাইজেশন অন হয়ে যাবে। ওই কারণে তোমাদেরকে কি করতে হবে, এদিক ওদিক না দেখে এটা ওটা না করে তোমরা ভিডিও কোয়ালিটি ভালো বানাও, ভিডিওর মাধ্যমে এমন কোনো জিনিস দেখাও, এমন কিছু দেখাও যেটা পাবলিককে আকর্ষণ করবে, পাবলিক দেখবে ধৈর্য ধরে, এমন কিছু বিষয় নিয়ে কথা বলো যাতে তোমার ভিডিওটা সবাই দেখে ধৈর্য ধরে, ঠিক আছে? তাহলেই কিন্তু তোমার চার হাজার ঘন্টা ওয়াচ টাইম পূর্ণ হবে আর তোমার চ্যানেলটা মনিটাইজেশন অন হবে, ঠিক আছে? তো এটাই হলো মনি চার হাজার ঘন্টা ওয়াচ টাইম, ওয়াচ টাইম একটা ক্রাইটেরিয়া, যেটা অনেক কেউ জানে না। আমাকে কমেন্ট করে বলেছিল যে চার হাজার ঘন্টা ওয়াচ টাইম মানেটা কি, এটা আবার কি জিনিস, এটা কি করে পূর্ণ করতে হয়। তো আশা করি তোমরা বুঝতে পেরে গেছো বিষয়গুলো। আর যদিও বা বুঝতে না পারো তো এই ভিডিওটা রিপিট করে দুবার তোমরা দেখে নাও, তাহলে বুঝতে পারবে। আর সবাইকে বলবো যে কেউ কাউকে দেখে কখনো হিংসা করবে না, সবাই সবাইকে সাপোর্ট করতে থাকো, সবাই সবার সাথে থাকো। আর যারা আমাদের চ্যানেলে নতুন আছো অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে, আরও বিভিন্ন ধরনের এইরকম টিপস পাবে আমার কাছ থেকে। আর আপনাদের যদি আরও কিছু জানতে ইচ্ছে করে, আরও কোনো বিষয় নিয়ে যদি কনফিউজ থাকেন, তো অবশ্যই কিন্তু কমেন্ট করে লিখে জানাবেন, আমি সেই বিষয়ে ভিডিও বানিয়ে দেবো। আর কে কোথা থেকে এই ভিডিওটা দেখলেন, কার কতটা উপকার হলো অবশ্যই কমেন্ট করে লিখে জানাবেন। আর আমি হচ্ছি ইন্ডিয়া, মালদা জেলা, ওয়েস্ট বেঙ্গল থেকে। তো ধন্যবাদ সবাইকে। আর কেউ যদি আমার সঙ্গে কন্ট্যাক্ট করতে চাও তাহলে কিন্তু আমার ফেসবুকে কন্ট্যাক্ট করতে পারো, ফলো করে মেসেজ করে। আমার ফেসবুকের পেজ এবং ফেসবুকের লিঙ্ক সব কিছু এই ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে এবং ফেসবুকের নামটাও দেওয়া থাকবে। তো সেই নামটা ফেস ফেসবুকে গিয়ে তোমরা সার্চ করলে আমার আইডি চলে আসবে। তো সেখান থেকে তোমরা আমাকে ফলো করে মেসেজ করতে পারো, কারো যদি পার্সোনালি কিছু বলার থাকে তাহলে। ধন্যবাদ সবাই, ভালো থাকুন, সুস্থ থাকুন, বাই বাই, টাটা।